যে মানুষটা এভাবে করে জুমার নামাজ আদায় করলো, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে কবুলিয়াত হজ ও উমরার সওয়াব দান করে থাকেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ জানেন বান্দা পাসপোর্ট থাকবে না, ভিসা থাকবে না, টাকা পয়সা থাকবে না, কিন্তু আমার বান্দা যেন এই হজের সওয়াব থেকে বঞ্চিত না হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমি তোমার জন্য আমার নবীর মাধ্যমে আরো কিছু সহজ করে দিয়েছি। তোমার বাড়িতে তোমার মা আছে, তোমার বাড়িতে তোমার বাবা আছে। যদি কোনো সন্তান মায়ের দিকে বাবার দিকে ভালোবাসার নজরে, মহব্বতের নজরে, এহসানের নজরে, সম্মান শ্রদ্ধার নজরে যদি কোনো মানুষ মায়ের চেহারার দিকে তাকায়, বাবার দিকে তাকায়, নবীজি বলেন সাথে সাথে আমার ওই উম্মতের আমলনামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কবুলিয়াত হজের সওয়াব দান করে দেয়। আমাদের জন্য সহজ হয়েছে না? কথা বলেন, সহজ হয়েছে না? সহজ হয়েছে। এই জন্য একটি দামি মাহফিলে আল্লাহ আমাদেরকে এখানে কবুল করেছে। সবাই আলহামদুলিল্লাহ বলেন। একটু জিকির করেছি, নবীর শানে একটু দরুদ করেছি। আমরা যারা এখানে আছি, আমার ভাইয়েরা, যে কয়জন মানুষ এখানে বসেছে, একটু সময় নবীর উপরে দরুদ পড়লাম, একটু জিকির করলাম। দরুদ পড়ার সাথে সাথে হাদিসের মধ্যে আসছে, যদি কোনো মানুষ দরুদ শরীফ পড়ে, লাভটা কি? সবাই একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন যে জমিনে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ফেরেশতা রেখেছে, জমিনে আল্লাহ কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছে। ওই ফেরেশতাদের কাজ হলো যেখানেই যে কোনো মানুষ নবীর উপরে দরুদ পড়ুক, সাথে সাথে সেই দরুদটাকে ওই ফেরেশতা ধরে একটা খামের ভিতরে ঢুকায়, ওই খামের উপরে প্রেরক নাম ঠিকানা লিখে দেয়। যে মানুষগুলো দরুদ শরীফ পড়ে, সাথে সাথে ওই মানুষের নাম ঠিকানা খামের মধ্যে লিখে ফেরেশতা দরুদের ওই খামটাকে নিয়ে আল্লাহর নবী রওজা মোবারকে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। গিয়ে আল্লাহর নবীকে ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাংলার জমিন থেকে ওই যে পাটুরিয়া ঘাটে যাওয়ার আগে নবগ্রাম থেকে আপনার অমুক উম্মত, তার নাম এই, তার বাবার নাম এই, ঠিকানা এই, এই মানুষটা আপনার উপরে দরুদ শরীফ প্রেরণ করেছে। নবী আপনি দয়া করে আপনার ওই এতিম উম্মতের দরুদটাকে গ্রহণ করুন। জোরে কোন সুবহানাল্লাহ।
আর আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ মেধা দিয়েছিলেন, নবীজি যদি কোনো মানুষের নাম একবার জীবনে শুনতেন, নবী জীবনে কোনদিন ওই মানুষের নাম আর ভুলতেন না। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী যদি কারো চেহারা একবার দেখতেন, নবী জীবনে কোনোদিন ওই চেহারার বলেন নাই। আমার আপনার নাম যদি আমি আর আপনি চাই যে আমার নামটা একটু নবীজি জানুক, আমার নামটা একটু নবীজির কাছে উচ্চারিত হোক, আমার ঠিকানাটা একটু নবীর কাছে বলা হোক, তাহলে তারা যেন আমরা বেশি করে দরুদ শরীফটা পড়ি। পড়া যাবে না ভাই? পড়া যাবে না? পড়া যাবে ইনশাআল্লাহ, আমরা পড়ব। যদি কোনো মানুষ দরুদ শরীফ পড়ে, লাভ হলো এই, একটা একবার মানুষ একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বান্দার উপরে দশটা রহমত নাজিল করে দেন। প্রথম হলো আপনি দরুদ শরীফ পড়ছেন, সাথে সাথে আপনার নাম ঠিকানা নবীর কাছে চলে গেছে। আমাদের নাম ঠিকানা যদি বর্তমান যিনি আমাদের রাষ্ট্রের প্রধান হিসেবে আছে, আমাদের নাম ঠিকানা যদি তার কাছে চলে যাওয়ার কোনো মাধ্যম থাকতো, আমরা বলতাম যে যে কোনো উপায় হোক আমার ঠিকানাটা তার কাছে পৌঁছে দাও, আমার নামটা তার কাছে পৌঁছে দাও, এটা আমরা চাইতাম, ঠিক না ভাই? আমার ভাইয়ের, একটা জেলার ওসি, একটা জেলার এসপি, ডিসি, আমরা চাই যে আমার নামটা উনি জানুক, আমার পরিচয়টা উনি জানুক, ওনার সাথে একটা সম্পর্ক হোক, চাই না আমরা এটা? একজন বড় উচ্চ পর্যায়স্থ একজন মানুষের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই। নবীজি বলেন, আমার সাথে সম্পর্ক রাখতে চাও, আমি তোমার নবী, আমার সাথে যদি সম্পর্ক রাখতে চাও, আমি নবী বলে দিয়ে গেলাম, আমার উপরে দরুদ শরীফ পড়ো, তোমার সাথে আমার নিগুড় সম্পর্ক হবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্পর্কের একটা চূড়ান্ত রূপ আছে। যদি কোনো মানুষ হর হামেশা দরুদের উপর আমল করতে পারে, এই সম্পর্কের একটা চূড়ান্ত রূপ নবীজি বলেন, আমি তোমার দুনিয়া থাকা অবস্থায় আমি নবী, তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। চান সবাই নবীর সাথে সাক্ষাৎ করতে? সবাই চান তো? আল্লাহ সকলকে কবুল করে, সবাই আমিন। নবীর সাথে যদি এই দুনিয়ায় কারো একবার সাক্ষাৎ হয়, লাভটা হবে কি? নবীজি বলেছেন, যে মানুষ আমাকে দেখলো সে সত্যই আমাকে দেখলো। সুবহানাল্লাহ করেন। কারণ শয়তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর রূপ ধারণ করা এটা শয়তানের জন্য হারাম ঘোষণা করে দিয়েছে। সুবহানাল্লাহ করবেন না? শয়তান সব রূপ ধারণ করতে পারে, সব রূপ, সব মানুষের রূপ ধারণ করতে পারে শয়তান, কিন্তু একটা রূপকে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের জন্য হারাম ঘোষণা করে দিয়েছেন, সেটা হলো আমার আপনার নবী দুজাহানের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা, রূপ, আকার, আকৃতি, এইটা শয়তান কোনোদিন ধারণ করতে পারবে না।
স্বপ্নে নবীজি ওই উম্মতকে দেখা দিবে। সুবহানাল্লাহ বলেন। আর যার ভাগ্যে এইটা হবে, যার ভাগ্যে এইটা হবে, সে মানুষটার হাত পা বেঁধে যদি জাহান্নামের গর্তের মধ্যে ফেলে দেওয়া হয়, হাদিসের মধ্যে আসছে ওই মানুষটা শরীরের একটা পশমকে জাহান্নামের আগুন পোড়ানোর ক্ষমতা রাখে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। স্বপ্নে দেখা সম্ভব না? আর যে নবীকে স্বপ্নে দেখলো, নবী বলেন সে সত্যই আমাকে দেখলো। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন? কথা বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতে শুয়ে আছে, ফজরের নামাজের আগ দিয়ে উনি স্বপ্নে দেখতেছেন যে আল্লাহর নবীর পিছনে মসজিদে নববীতে ফজরের নামাজ আদায় করতেছে। নামাজ আনতে নবীজি সাহাবায়ে কেরামের দিকে ঘুরে বসলেন। একজন লোক একটা ঝাঁকার মধ্যে করে, একটা পাত্রের মধ্যে করে কিছু খেজুর নিয়ে আসছে। খেজুর নিয়ে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে খেজুর নিয়ে এসে আল্লাহ নবীর কাছে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইটা আমার নতুন বাগানের নতুন গাছের খেজুর। সুবহানাল্লাহ। আমি এটা আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছি। আমাদের দেশে একসময় একটা প্রচলন ছিল, ছিল একটা সময়, এই যে আপনাদের আশেপাশে ঝিটকা গুড়ের খুব বিখ্যাত, তাই না? আমাদের দেশে ছিল, মুরব্বীর একটা সময় ছিল যে নতুন গুড়টা ইমাম সাহেবকে না খাওয়িয়ে খাইতেন না, ঠিক না? নতুন ধান উঠেছে, ওটা ইমাম সাহেবকে না খাওয়িয়ে খাইতেন না। নতুন গাছে একটা ফল ধরেছে, ওটা ইমাম সাহেবকে না খাওয়িয়ে, একজন আলেমকে না দিয়ে ওনারা খেতেন না, ঠিক না ভাই? মুসলিম সমাজে মনে রাখবেন, মনে রাখবেন, মুসলিম সমাজে প্রচলিত কোন রীতিনীতি যদি সেইটা সরাসরি শিরক না হয়, যদি সেইটা বিদআত না হয়, সুন্নাত পরিপন্থী না হয়, অবশ্যই সেটা নবীর কোন হাদিস দ্বারা প্রমাণিত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি স্বপ্নের মধ্যে দেখলাম নবীজির কাছে ওই খেজুরের ঝাঁকা। নবীজি ওখান থেকে সব সাহাবীকে হাতে খেজুর দিতেছিলেন। আমি নবীর দিকে হাত বাড়ালাম, নবী আমার হাতের মধ্যে একখানা খেজুর দিল। খেজুরটা আমি মুখে দিয়ে খাওয়া শুরু করে দিলাম। খেজুরটা আমার কাছে এতই মজা লাগলো, আমি মনে মনে ভাবতেছিলাম একটা খেজুর খেয়েছি, নবীর হাতের খেজুর, যদি নবীজি আমাকে আরেকটা খেজুর দিত। এই ভাবতে ভাবতে হঠাৎ করে মসজিদ থেকে মুয়াজ্জিনের আজানের সুর ভেসে আসলো, আমার ঘুম ভেঙে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
উনি বলেন, আমি ঘুমেছিলাম, আজান হলো, আমার ঘুম ভেঙে গেছে। আমি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলাম আমাকে নবীজি যেই খেজুরটা আমার হাতে দিয়েছিল এখনো আমার মুখের মধ্যে ওই খেজুরের বিচি বিদ্যমান। জোরে কোন সুবহানাল্লাহ। ওই খেজুরের বিচিটা এখনো আমার মুখে আছে। সুবহানাল্লাহ বলবেন না? নবী বলেন, যে আমাকে দেখলো সে সত্যই আমাকে দেখলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওযু করে মসজিদে চলে গেলাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে নামাজ আদায় করলাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী যেভাবে করে ঘুরে বসতেন, এই যে ফজরের নামাজে গেলে ইমাম সাহেব ঘুরে বসে না, এটা আল্লাহর নবীর আমল। সুবহানাল্লাহ কর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শুধু দেখতেছিলাম আর অবাক হচ্ছিলাম যে আমি রাতে যেই দৃশ্যগুলো দেখেছি প্রত্যেকটা দৃশ্যের অবতারণা মসজিদে নববীর ভিতরে হচ্ছে। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বসলেন। ওই রকম একজন সাহাবী কিছু খেজুর নিয়ে আসছে। আমিরুল মুমিনিন, এই খেজুরগুলো নেন, আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছি। আমি দেখলাম আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সাহাবীদের হাতে হাতে খেজুর দিচ্ছিলেন, আমার হাতে উনি একটা খেজুর দিলেন। সুবহানাল্লাহ। আমি খেজুরটা খেলাম। আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আমিরুল মুমিনিন আমাকে একটা খেজুর দিয়েছে, আরেকটা খেজুর কি আমাকে দেওয়া যায়? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, গত রাতে নবী যদি তোমাকে দুইটা খেজুর দিত, আমিও তোমাকে দুইটা খেজুর দিতাম। তার মানে এই স্বপ্নটা শুধু একজন দেখেন না। সুবহানাল্লাহ বলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবী তো তোমাকে দুইটা দেয় নাই, আমি তোমাকে দুইটা দেব কিভাবে? নবী তোমাকে একটা দিয়েছে, আমিও তোমাকে একটাই দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এজন্য আসুন, এই যে মাহফিলগুলো হয়, মাহফিল থেকে কিছু কথা আমাদেরকে বাড়িতে নিয়ে যাওয়া উচিত, উচিত না? কিছু কথা আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে, কিছু নিতে হবে। একটা একটা করে নিতে নিতে একটা সময় দেখবেন আমলের ঝুলিটা অনেক বড় হয়ে গেছে। আজকে মাহফিল, আপনি একটা আমল নিয়ে যান বাড়িতে, বেশি নিতে হবে, একটা নিয়ে যান যে আজকে থেকে আমি এই আমলটা করব, আমি দৈনিক অন্তত একশো বার করে দরুদ শরীফ পড়ব। করা যাবে না? আমরা করব। খুব বড় বেশি কিছু না তো ভাই, আপনি এতটুকু ছোট করেই পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু পড়তে পারি না আমরা? তো পারি আমরা। এই জন্য আমরা এই আমলটা করব। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন।